আজকে কাদের উদ্যোগে রক্তদান শিবির হচ্ছে?
উদ্যোগ হচ্ছে, আপনারা জানেন যে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন প্রাঙ্গণ থেকে আমরা বর্ধমান টাউন ক্লাবের স্থাপনা করি। সেই বর্ধমান টাউন ক্লাব ধারাবাহিকভাবে রক্তদান শিবির বিশেষ করে মুমূর্ষু রোগী এবং থ্যালাসেমিয়া রোগীদের স্বার্থে ধারাবাহিকভাবে এবং গোটা বর্ধমান তথা জেলা জুড়ে রক্তের যোগান এই বর্ধমান টাউন ক্লাব দীর্ঘকাল দিয়ে দিয়ে আসছে। আজ আমি এই ক্লাবের এক সময় হচ্ছে এক্স সম্পাদক ছিলাম এই টাউন ক্লাবের। আজ আমরা বহু ইয়াং ছেলেকে সামনে নতুন করে আমরা তাদেরকে পেয়ে তাদের কাছে আমরা উৎসর্গ করে দিচ্ছি। আজ আমাদের সামনে আপনার এখানে যে আমাদের এই টাউন ক্লাবের নতুন সম্পাদক হচ্ছে সুজিত সেন সহ আজ ওর বন্ধু বান্ধবরা সব হচ্ছে এখানকার যারা সদস্য তারা এই ক্লাবটা পরিচালনা করছে। আজকে রক্তদান শিবিরটা মূলত করছে।
কতজন টার্গেট আছে রক্তদান?
আমাদের আজকে এনাদের কথা অনুসারে এখনো পর্যন্ত আমাদের আড়াইশো জনের টার্গেট আছে। আমাদের তিনটে ব্লাড ব্যাংক থেকে রক্ত নেওয়া হচ্ছে। এক হচ্ছে আপনার Kemri blood bank, Bardhaman hospital blood bank, আমাদের হচ্ছে আপনার শহীদ শিবশঙ্কর সেবা সদন ব্লাড ব্যাংক। এনা এনাদেরকে রক্ত সংগ্রহ করে আমরা তুলে দেবো।
এই মুহূর্তে রক্ত যে রক্তদান করা হচ্ছে তার মহৎ উদ্দেশ্য কি?
মহৎ উদ্দেশ্য দেখুন, মহৎ উদ্দেশ্য হচ্ছে সমাজে হচ্ছে প্রতিটি মানুষের নিজস্ব দায়বদ্ধতা থেকে যায় সমাজের প্রতি। আমরা মনে করি যে এই যারা ইয়াং ছেলেরা, যারা তরতাজা যুবক, যারা আজকে অন্যদিকে নেশাগ্রস্ততে ঝুঁকে যাচ্ছে, তারা আজকে এগিয়ে এসে তারা সোশ্যাল কাজ করছে, তারা নিজেরা ব্লাড দিচ্ছে, তারা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে, এটা অতুলনীয়। আমি তাদেরকে এক্স সম্পাদক হিসেবে তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে স্তরে। এবং আমাদের এটাই মহৎ কাজ, যাতে কোনো মানুষ রক্তের মানে রক্ত থেকে যাতে কোনো রকম মানুষ যাতে কেউ মারা না যায়। এবং আমরা চাই সেই যেন মুমূর্ষু রোগী এবং থ্যালাসেমিয়া রোগীরাও সেই রক্ত যেন সবসময় যেন তারা গেলেই যেন রক্ত পায়, আমরা তাদেরকে যোগান দিয়ে যাব।
টাউন ক্লাবের পক্ষ থেকে সারা বছর কি কি কর্মসূচি থাকে?
আমরা টাউন ক্লাব থেকে আপনারা জানেন আমরা একসময় বর্ধমানে প্রচুর কাজ করেছি, বিশেষ করে সাংবাদিক, প্রেস মহল, সাধারণ মানুষ, জেলার মানুষ, টাউনের মানুষ সবাই জানে। আমরা ভবঘুরে থেকে শুরু করে আপনার পথশিশু থেকে শুরু করে আপনার হচ্ছে খেলাধুলো, ভলিবল, ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে আমরা বহু রকমের কাজ বর্ধমান শহরবাসীর কাছে আমরা হচ্ছে স্থাপন স্থাপনা করেছি এবং ওরা জানে যে আমরা কিভাবে এই কাজ করেছি।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিন ওরা হচ্ছে পিছিয়ে পড়া যারা যেসব মানুষ আছে, বৃদ্ধ মানুষ, যারা গরিব মানুষ, যারা চোখে অন্ধ, যারা বিশেষ করে যারা হ্যান্ডিক্যাপ, তাদেরকে তারা হচ্ছে শীতকালীন বস্ত্র বিতরণ করবে। এটা তাদের এর পরের যে প্রোগ্রামটা আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, আমি এই, এই ক্লাবের এক্স সম্পাদক বিশ্বজিৎ সেন ওরফে খোকন সেন। আমাদের এখানে মূলত হচ্ছে আমাদের রোটারি ক্লাব অফ গোল্ডেন আমাদের সহযোগিতা করে সব ব্যাপারে, ওনারাও এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে পুরনো হচ্ছে সমাজ কল্যাণ সেক্রেটারি অশোক দাসও উপস্থিত আছেন, আমরা তাকেও সাধুবাদ জানাই।
আজকে এই বর্ধমান টাউন ক্লাবের উদ্যোগে আপনি এসেছেন, এই মুহূর্তে যে রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন?
হুম এতে প্রায় গ্রামগঞ্জ থেকে অনেক আজকে যে সব ব্লাডের যে সমস্যা রয়েছে, সেই ব্লাডের সমস্যা মেটানোর জন্য আমাদের টাউন ক্লাবের থেকে একটা একটা রক্তদান শিবির করা হয়েছে। এই শিবিরে নুইয়া প্রায় আড়াইশো মতন ডোনার আসবে এবং রক্ত দেবে এবং এতে বহুত মানুষ উপকৃত হবে। আমি এই রক্তদানে আমি অংশগ্রহণ করেছি এবং এই এতে বহুত লোকের ব্লাড সমস্যা মিটবে।
আপনি কি রক্ত দিবেন?
আমি হ্যাঁ রক্ত আমি রক্ত আমার রক্ত নেয় না, আমার প্রেশার বা ইয়ে আছে বলে আমি ডোনার নিয়েছি, আমি নিজে দিইনি।
এর আগে রক্ত দিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমি এর আগে অনেক ক্লাবে দিয়েছি, লায়ন্স ক্লাবে দিয়েছি, বহুত ক্লাবকে দিয়েছি।
মানুষ যাতে রক্তদান করতে উৎসাহী হয় এবং এগিয়ে আসে তার জন্য কি বলবেন?
আমি বলেছি যে যদি সমস্যা এক একটু রক্ত দিলে যদি ব্লাডের সমস্যা মিটে যায়, কেন দেবে না? সবাই এসো, সবাই আমরা একত্র হয়ে ওই রক্ত দিলে মানুষের সমস্যা মিটবে। রক্ত আজকে আজকে হসপিটালগুলো কাঁ কাঁ করছে ব্লাডের জন্য, সেই জায়গায় বহুত ব্যক্তি ফিরে যাচ্ছে, যাতে রক্ত দিলে একটা যদি জীবন ফিরে পায়, সেই জন্য রক্তদান রক্ত অতি অবশ্যই দেওয়া প্রয়োজন এবং সবাইকে মনে করি এই অংশগ্রহণ আস্থা।
আপনি এর আগে কতবার রক্ত দিয়েছেন?
আমি এর আগে প্রায় ইয়ে আমল থেকে দিচ্ছি, বহুত দিন থেকে, কংগ্রেস আমল থেকে বহু রক্ত দিয়েছি, বহুত রক্ত, কি বলবো হিসাবের বাইরে।
তাও কতবার হবে?
হ্যাঁ, প্রায় ত্রিশ বার।
কোনো সমস্যা কোনো কিছু হয়েছে কোনো কখনো?
না, আমার কোনো সমস্যা হয়নি। আমি আন্দোলনের মধ্যে সমাজসেবার মাধ্যমে থাকি। আমি দশ বছর তো মেমারি পরিবেশ দপ্তরের চেয়ারম্যান ছিলাম। আমি এই সমস্যা
আপনি তো অনেকবার রক্ত দিয়েছেন বলছেন, আর কি বলবেন বছরে কবার করে দেওয়া যেতে পারে?
রক্ত কোনোদিন অন্তর রক্ত দিলে কোনো ব্যাপার নেই, এই রক্ত তো যেটা নয় সেটা আবার পূরণ হয়ে যায়, এর জন্য কোনো ক্ষতি হয় না, শরীরে কোনো ক্ষতি হয় না।
আপনার কি নাম?
আমার নাম আশিস গুপ্ত,
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বর্ধমান থেকে এসেছি। আশিস গুপ্ত, সুকান্ত পল্লী, বর্ধমান।